আসসালামু আলাইকুম, welcome to Sony worlds. চলে এলাম আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব ধুন্দল দিয়ে পাঙ্গাস মাছ। ধুন্দল সবজিটা আমি আগে খেতাম না, তবে যখন থেকে এর গুণাগুণ সম্পর্কে শুনেছি তারপর থেকে এটা খাই আমি। এটা আপনারাও খাওয়ার ট্রাই করবেন, কারণ এখানে অনেক বেশি পুষ্টি থাকে। আর পাঙ্গাস মাছটা যেহেতু আমার অনেক বেশি পছন্দের, তো ভাবলাম যে আজকে এই রেসিপিটা করি। তো প্রথমে আমি এখানে মশলাটা ভুনিয়ে নেব। অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে সবজি দিয়ে মাছ রান্না করি এটাও ওই রকমই, এক্সেপশনাল কোনো কিছু না। তবে এই রান্নাটাতে একটু তেলটা বেশি দিতে হয়, কারণ ধুন্দল একটু খসখসে টাইপের সবজি, আর সেক্ষেত্রে একটু তেলের পরিমাণটা বেশি দিলে খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে আমি খুবই ভালোভাবে ভুনিয়ে নিচ্ছি বরাবরের মতোই। আমি এখানে 8 থেকে 10 মিনিটের মতো মশলাটাকে ভুনিয়ে নিব, কারণ আপনারা জানেন যে ঝোল তরকারিতে কিন্তু মশলা ভুনিয়ে নেওয়ার পরে যে ফ্লেভারটা আসে সেটাই কিন্তু মূল তরকারিতে থাকে। আর মশলাটা যদি ভালোভাবে ভুনানো না হয় তাহলে তরকারির টেস্টটা একদমই খারাপ হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন কালারটা চলে এসেছে। এখন আমি এখানে ধুন্দলটা দিয়ে দিব। আমি এখানে ধুন্দলটাকে আর আলুটাকে কেটে পিস পিস করে নিয়েছি। এখন এই ধুন্দলটাকে আমি কিছুক্ষণ চাপা দিয়ে একদম কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্তটা এটা থেকে সেদ্ধ হয়ে পানি বের হবে। আমি পর্যায়ক্রমে এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নিব। এটা থেকে বেশ পানি ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিব যাতে সম্পূর্ণ পানিটা ছেড়ে দেয় আর এটা সেদ্ধ হয়ে যায়। এটা দেখতে নরম হলেও কিন্তু ভাববেন না যে এটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। আসলে ধুন্দল ভাঙে না, কিন্তু এটা অনেক বেশি সফট হয়ে যায় যখন রান্না হয়। এই তো দেখতেই পাচ্ছেন বেশ পানি ছেড়ে দিয়েছে আর এটা মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এটাকে খোলা রেখে কিছুক্ষণ এরকমভাবে ভেজে নিব, যাতে গন্ধটা, যেটা কাঁচা গন্ধ, সেটা যেন একদমই বের হয়ে যায়। তারপরে এখানে আমি ঝোল দিব। যেহেতু ধুন্দলটা সেদ্ধ হয়ে গেছে আর সেজন্য আমি ঝোলের পরিমাণটা একটু কম দিলাম। তরকারি যদি অনেকক্ষণ ধরে সেদ্ধ করেন ঝোলের মধ্যে, তখন কিন্তু স্বাদটা একটু কম লাগে। তো এখানে আমি একটু অল্প পরিমাণে ঝোল দিয়ে দিলাম। আর যখন বলকটা চলে এসেছে এখন আমি মাছটাকে দিয়ে দেব। পাঙ্গাস মাছটা আমি আলাদা করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা মাছটা এখানে দিয়ে দিব। আর এই ভাজা মাছটা সহ আমি এটাকে পুরো 8 থেকে 10 মিনিট রান্না করব।
সবজিতে সবসময় চেষ্টা করবেন একটু ঝোল খাওয়ার। সবজির ঝোলটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সবসময় ভাজা ভাজা তরকারি দিয়ে ভাত খাবেন না। একটুখানি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আর ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। এটাকে মিক্সড করে নিলাম, নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। ঝোলটাকে আরও একটু কমিয়ে নিব আমি। যারা আমাদের চ্যানেলের ভিডিও রোজ দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন নাই বা লাইক কমেন্টস করেন না, তাদেরকে বলবো অবশ্যই লাইক কমেন্টস করবেন আর আপনাদের মতামতগুলো জানাবেন। চুলাটাকে আমি অফ করে দিলাম। এই যে ফাইনালি আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে এটা। আমার কাছে কিন্তু এই ধুন্দলের তরকারিটা খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।